3 লাখ 25000 লারা খাইছে তো আবার মডেল আর ভাই বাইকের দাম ওই যে পেস 3 কেজি 100 বাইক তিন কেজি 100 লারা খাইছে वैसे प्रभाषে পলিজার ভাই ব্রাদারস যাচ্ছে এখানে দেখতেছেন আসসালামু আলাইকুম আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আপনাদের দোয়া আমিও ভালো আছি আল্লাহর রহমতে আজকে ব্রোকটা একেবারে সম্পূর্ণ স্পেশাল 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 হবে